সালাম আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
তো ভাই দর্শকের জন্য কি ধামাকা নিয়ে আসলেন শুনলাম?
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ধামাকা ভাই, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যারা কম টাকায় বেশি রুজি করতে চান গেঞ্জি, মাত্র 50 টাকায় গেঞ্জি নিয়ে আসছি ভাই আপনাদের জন্য, মাত্র 50 টাকায়।
জি, মাত্র 50 টাকা। তো ভাই বাংলাদেশ কাঁপা আলাবেন তো আপনি?
বাংলাদেশ কাবাবু ভাই, মাত্র 50 টাকা গেঞ্জি।
50 টাকা দিয়ে। ও 50 টাকা, 50 টাকা।
এ দেখেন এই গেঞ্জিটা মাত্র 50 টাকা। এই যে টপ শোল্ডার মাত্র 50 টাকা। ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 50, মাত্র 50, 50, 50, 50, 50, 50, মাত্র 50 টাকা ভাই।
দেখি।
এই যে বড় ভাই আরেকটা কালেকশন দেখেন, শার্টের কালেকশন ভাই, ধামাকা, পুরাই ধামাকা ভাই। এই শার্টটাও দিচ্ছি মাত্র কত দিব ভাই?
আচ্ছা
মাত্র 50 টাকায় ভাই।
বলেন কি,
এই শার্টটাও মাত্র 50 টাকা দিচ্ছি ভাই।
শার্টও 50 টাকা, শার্ট গেঞ্জি 50 টাকা,
এইটাও 50 টাকা। এই যে এই শার্টটা দেখতেছেন কত সুন্দর একটা শার্ট, মাত্র কি 50 টাকায়।
50 টাকা।
50 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা জি, আচ্ছা
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ শার্টের কালেকশন। 50, 50, 50, 50।
50।
এই যে দেখেন 50-এর মেলা, 50-এর মেলা, এই যে 50-এর মেলা, 50-এর মেলা লাগাই দিছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ এরকম দামে।
আচ্ছা চলেন।
এই 50 টাকায় মাল নিয়ে 100-150 টাকা করে বিক্রি করেন, মাসে 30-40 হাজার টাকা আয় করুন, 50 টাকার মেলা। এই যে আরেকটা কালেকশন নিয়েছি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি
এই যে কত সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, মাত্র এটা কত দিব?
কত ভাই এটা? 200 টাকা।
মাত্র 50 টাকা।
200। কত?
এটাও মাত্র 50 টাকা, মাথা নষ্ট কালেকশন, মাত্র 50।
কি কন ভাই, মাত্র 50।
এই যে দেখেন মাত্র 50 টাকা, মাথা নষ্ট কালেকশন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কাপায় দিব খালি 50 টাকায় পাঞ্জাবি, 50 টাকা ঈদের কালেকশন।
মাথা নষ্ট কালেকশন, চ্যালেঞ্জ
এই যে দেখেন 50 টাকায় পাঞ্জাবি, কি সুন্দর একটা পাঞ্জাবি, 1 বাই 1 পলি করা থাকবে 50 টাকা, 1 বাই 1 পলি করা থাকবে 50, 50, 50।
ঈদের কালেকশন, পলি করা। আচ্ছা 50। জি
এই যে কালেকশন 50, 50, 50, খালি ধামাকা 50।
জি,
এই যে আরেকটা ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য, মেয়েদের জন্য, মেয়েদের আপুদের জন্য ওয়ান পিস, ওয়ান পিস মাত্র কত দিব?
আচ্ছা ওয়ান পিস 200, মাত্র 70।
মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় ওয়ান পিস কালেকশন দেখেন ভাই, হাজারো কালেকশন আছে, মাত্র 70 টাকায় ওয়ান পিস।
কি কোন ভাই, 70 টাকা।
এই যে ওয়ান পিস এটাও দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা 70 টাকা।
এই যে 10 পিস করা বান্ডিল করা থাকবে, সর্বনিম্ন 40 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন, মাত্র 40, 70, 70, 70, 70, 70, 70, মাত্র 70 টাকা।
আচ্ছা জি জি, 70 70 70 70 টাকা।
1 বাই 1 পলি করা থাকবে, মাত্র ওয়ান পিস, ওয়ান পিস মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
ওয়ান পিস, এগুলো কি ওয়ান পিস? ওয়ান পিস 70 টাকা। আচ্ছা
সর্বনিম্ন 40 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। এই যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে বোরকা।
আচ্ছা জি, বোরকা,
এই যে বাদর বোরকা, কত সুন্দর একটা বোরকা, মাত্র কত দিব ভাই? 400-500 টাকার বোরকা মাত্র দিচ্ছি 70 টাকায়।
বোরকা 70 টাকা।
এটাও দিচ্ছি 70 টাকায়।
আচ্ছা
বাদর বোরকা 400-500 টাকার বোরকা মাত্র 70 টাকা।
বোরকা 70 টাকা, বোরকা দেখি।
এই যে বোরকার কালেকশন দেখেন, 70, 70, 70, 70, 70, যেটাই নেবেন 70। সর্বনিম্ন 40 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে বোরকাটা দেখছেন মাত্র এটাও 70 টাকা।
জি 70 টাকা।
সর্বনিম্ন 50 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। 1 বাই 1 পলি করা থাকবে, 10 পিসের বান্ডিল করা থাকবে।
আচ্ছা
আমাদের ঠিকানা ঢাকা সদরঘাট, ঢাকা কেরানীগঞ্জ এসে সদরঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
তারপরে লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ সাতপাকি ভুইয়া মার্কেট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আরো হাজারো কালেকশন আছে, ছেলেদের, মেয়েদের, ছোট বাচ্চাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এটাও 50 টাকা বান্ডিল করা থাকবে, এটাও 50 টাকা।
আচ্ছা, 50 টাকা,
ছেলেদের পাঞ্জাবি মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা
এই যে সবচেয়ে ধামাকা।
হ্যাঁ রনি ভাই, 64 ডিস্ট্রিক্ট থেকে তো আপনার এই প্রোডাক্ট কেনার জন্য বিভিন্ন কাস্টমার আপনার দোকানে আসবে, তো এই আসার লোকেশনটা যদি একটু সুন্দর করে আমাদের দর্শকদের বলে দেন।
জি ভাই, আপনারা যদি ঢাকা সদরঘাট কিন্তু সারা বাংলাদেশে সবাই চেনে।
জি
আপনারা যদি মাল কিনতে আসেন, আপনারা ফার্স্ট স্টার্টিং এ ঢাকা সদরঘাট আসবেন।
জি জি,
ঢাকা সদরঘাট থেকে একটা নৌকায় 10 টাকা নিবে, এই পারে আসবেন তেলঘাট, তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য, ভাই আমার কাছে আসছে, আমি আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। ভাইয়ের চ্যানেল দেখা যারা ভিডিও দেখা আসবে, ভাইয়ের ভিডিওর শেয়ার করবে, Zamidar.com TV থেকে যারা শেয়ার করবে, যারা লাইক করে আমার দেখায়া আমাদের দোকান আসবে, তাদের জন্য 100 পিস প্যান্ট নিবেন, 10 পিস প্যান্ট ফ্রি দিব ভাই।
Zamidar.com TV, .com TV দেখে তারা। জি,
100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি। এই যে জি, 100 পিস প্যান্ট নিবেন, 10 piece প্যান্ট free.
10 পিস ফ্রি, 10 piece free, 5 5 3 4 5 6 7 8 9 10, 10 piece free Zamidar.com টিভির পক্ষ থেকে।
এই যে 1 2 3 4 5 6 7, এই যে 8 9 10, 10 piece প্যান্ট ফ্রি ভাই। পুরা ধামাকা। জমিদার টিভি দেখে যে আসবেন তার জন্য 10 piece প্যান্ট free.
Like share করতে হবে, লাইক শেয়ার করলে
জি ভাই, সর্বনিম্ন 100 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, 10 পিস মাল ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ।
5 প্লাস। গুড। হ্যাঁ রনি ভাই, আর কি কি প্রোডাক্ট আছে?
বড় ভাই, আপনার ভিউজদের জন্য, আপনার দর্শকদের জন্য আরেকটা ধামাকা আনছি।
জি, আচ্ছা দেখি।
যারা যারা ফুডে হাটে গঞ্জে ব্যবসা করতে চায়, ছোট বাচ্চাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে বা ছোট বাচ্চাদের প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায়, যারা ব্যবসায়িক শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করে, তাদের জন্য আমরা আজকে আরো অন্য ধর্ম ধামাকা নিয়ে আসছি ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখছি।
এই যে ধামাকাটা দেখতাছেন, এই যে এই বাচ্চা প্যান্টটা, লেডিস প্যান্ট কত?
জি, কত?
মাত্র 110 টাকা।
মাত্র?
এই যে এই প্যান্টটা, এই প্যান্টটা কত?
হ্যাঁ, কত?
মাত্র 110 টাকা।
110।
আর যারা বড়দের প্যান্ট নিয়ে ব্যবসা করে, যারা প্যান্ট নিয়ে এক্সট্রা প্যান্ট নিয়ে ব্যবসা করে, তাদের জন্য আমাদের সাইজ ভাঙ্গা মাল আছে।
জি জি
এই যে এই প্যান্টটা, এই জিন্স প্যান্টটা আপনি দেখেন কত সুন্দর একটা মাল, এই প্যান্টটা পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
জি,
এই যে এই প্যান্টটার ভিতরে কাজ দেখেন, আল্লাহর রহমতে সবকিছু অথেন্টিক থাকবে, মাত্র 120 টাকা।
120। খুবই সুন্দর। হুম হুম, 120।
এই যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন আর একটা মোবাইল প্যান্ট, এই যে মোবাইল প্যান্ট গুলো নিতে পারবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, মোবাইল প্যান্ট 120 টাকা। আচ্ছা
120 টাকায়, সর্বনিম্ন 50 থেকে 100 পিস নিতে হবে। এই যে এই প্যান্টটা কত সুন্দর পানি ওয়াশ, এই প্যান্টটা নিতে পারবেন, ফুল স্টিচ করা থাকবে, এই প্যান্টটা নিতে পারবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, জি, 120।
এই যে আরেকটা কালো মাল দেখা দিচ্ছি, এই মালটা সবচেয়ে বেশি চাহিদা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা, জি, 120 প্রোডাক্ট আছে।
ইউজ পরিমাণ মাল আছে, এদিকে তাকায় দেখেন ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে সবগুলা মাল 1 বাই 1 পলি করা থাকবে, 120, 120, 120 টাকা। এই যে মাল দেখেন, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা
সর্বনিম্ন 50 থেকে 120 নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 6000 টাকা দিয়ে ব্যবসা ধরাই দিব ভাই, মাত্র 6000 টাকায়।
৬,০০০ টাকা।
এই যে দেখেন 120 টাকা, 120 টাকা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মূল ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ সাতপাকি ভুইয়া মার্কেট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা প্রোডাক্ট নিতে চান তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। মাত্র 120 টাকায় প্যান্ট।
আপনার পিছনের যে প্যান্টগুলো আছে, বড় প্যান্টগুলো, এগুলো কত?
এই যে এগুলো 120 টাকা যেগুলো দেখতেছেন কালেকশন, হ্যাঁ 120, 120, 120, 120, 120, 120, যত ধরনের কালেকশন দেখতেছেন মাত্র 120 টাকা করে প্যান্ট দিচ্ছি।
এগুলো 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, 120। আচ্ছা আচ্ছা,
50 থেকে 120, 50 পিস প্যানের দাম আসছে মাত্র 6000 টাকা, 100 পিস প্যানের দাম আসবে মাত্র 12,000 টাকা।
জি।
আপনি সর্বনিম্ন 6000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। একটা প্যান্ট যেটা আপনি 120 টাকা করে কিনে আপনি অনায়াসেই 500-600 টাকা বিক্রি করতে পারবেন। 500-600 টাকা বিক্রি করার দরকার নাই ভাই, মাত্র 400 টাকা বিক্রি করে ফেলান এই ধরনের প্যান্ট, বিপুল পরিমাণে লাভ হবে ইনশাল্লাহ। আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর এটা তো সদরঘাটের উল্টা দিকেই, যা সদরঘাট এসে ওই পাশের থেকে একটা ট্রলারে এই পাশে চলে আসতে পারবে।
জি জি, সদরঘাটে উল্টা পাশে তেলঘাট আসতে হবে, ডলারে আইসা তেলঘাট নামে।
হ্যাঁ, ট্রলারে ভাড়া কত?
জি জি, সদরের ভাড়া 10 টাকা, মাত্র 10 টাকা চলে আসতে পারবেন এই পারে।
10 টাকা, মাত্র 10 টাকায় এই পার ওই পার।
জি
আচ্ছা, খুবই সুন্দর। আর জমিদার.com টিভির পক্ষ থেকে কি আপনার অফার দিবেন দর্শকদের?
জি, জমিদার টিভি.com থেকে আমার কাছে যেহেতু ভাই আপনি আসছেন, আপনার জন্য ধামাক, আপনার দর্শকের জন্য ধামাক একটা অফার দিয়ে দিচ্ছি।
জমিদার.com TV। জি, আচ্ছা, হ্যাঁ, জি।
100 পিস প্যান্ট নিবেন, 10 পিস প্যান্ট ফ্রি। 100।